শায়েখ আহমদুল্লাহ তিনি বলেছেন গরু ছাগলের অন্ডকোষ খাওয়া নাকি জায়েজ আছে। এই জন্য আমার পক্ষ থেকে একটা অফার, সেটা হইল আমরা এই অন্ডকোষগুলো সব একত্রিত করে তার পার্সোনাল বিকাশ নাম্বার অথবা এইরকম কোনো মাধ্যমে আমরা তার কাছে পাঠিয়ে দেব, যাতে করে বাংলার মানুষ এই একটি অপচয় থেকে মুক্ত থাকতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামদান ওয়া সালাতান ওয়া বাদ। কাছে কিংবা দূরে, বিশ্ব জুড়ে যে যেখানে বসে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের জন্য স্পেশাল একটি টিপস আজকে নিয়ে আসলাম, সেটা হইল গোটা বিশ্বের ভিতরে যত কোরবানি দিবে, আমরা চাই না এই কোরবানির সময় আমাদের গরু, আমরা যে জবাই করব পশু, তার কিছু অংশ যেন অপচয় না হয়। এই জন্য বর্তমানে আপনাদের সকলের পরিচিত বাংলাদেশের একজন, কি বলবো, তাকে আমি শায়েখ বলবো না, শায়েখ বলতে আমার ঘৃণা করে, কারণ সে আজকে সমাজকে কলুষিত করেছে, মানুষকে, ইসলামকে, দিনকে, সব কিছুর মধ্যে সে একটা বিভ্রান্ত সৃষ্টি করেছে। সে হইল আহমদুল্লাহ। আপনাদের জন্য শুভ অপরাহ্ন অফার হইল, আপনারা যে গরু জবাই করবেন, ছাগল জবাই করবেন, তার অন্ডকোষ, বরিশালের ভাষায় যাকে বলা হয় আর্যে বলা হয়, এই জিনিসটি আপনারা তার জন্য রেখে দিবেন। কারণ বর্তমান এই সময় একটি ভিডিও ভাইরাল হয়েছে, শায়েখ আহমদুল্লাহ তিনি বলেছেন গরু ছাগলের অন্ডকোষ খাওয়া নাকি জায়েজ আছে। এই জন্য আমার পক্ষ থেকে একটা অফার, সেটা হইল আমরা এই অন্ডকোষগুলো সব একত্রিত করে তার পার্সোনাল বিকাশ নাম্বার অথবা এইরকম কোনো মাধ্যমে আমরা তার কাছে পাঠিয়ে দেব, যাতে করে বাংলার মানুষ এই একটি অপচয় থেকে মুক্ত থাকতে পারে। আসলে এইরকম একটা জাহেল মোরাক্কাব, সে মানুষের কাছে ভালো ভালো কথা বলে, কিন্তু বর্তমানে সে বিভিন্ন মাসালাগুলো দিচ্ছে ইসলাম বহির্ভূত, মাজাহাব বহির্ভূত, কোরআন সুন্নাহ বহির্ভূত। এজন্য আসুন আমরা সকলে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এই সমস্ত প্রতারক, ধান্দাবাজ, ধোঁকাবাজি আলেমদেরকে বয়কট করি এবং এই কোরবানির মৌসুমে অন্ডকোষ দিয়া আমরা তাকে সকলে স্বাগত জানাই, সাধুবাদ জানাই এবং তার জন্য আমরা এগুলো পাঠিয়ে দিই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।